Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এখানে নিয়েছি পটলের চোকলা বা খোসা আর আলুর খোসা, আর তার সাথেই দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে নিয়েছি পঁচিশ গ্রাম মটর ডাল, জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল, এর মধ্যে সামান্য হিং ফোড়ন দিয়েছি। এর মধ্যেই বেটে রাখা আলু আর পটলের খোসার পেস্ট দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর তার সাথেই দিয়ে দেবো হাফ চামচ লবণ আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে khosa bata মিক্স করে নিচ্ছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খোসার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ডাল। ডালের পেস্টটা এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। ডাল বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে আর এটা কনস্ট্যান্টলি নাড়তে হবে। যদি মনে হয় যে ডাল বাটার মধ্যে জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাহলে একটু বেসন এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে এটা শুকোতে হবে। দেখুন, ডাল বাটার সাথে খোসার যে মিশ্রণটা তৈরি হলো খুব আঠালো হয়ে গেছে আর কড়াইয়ের থেকে উঠে আসছে। সেই পর্যায়ে আমি এটা একটা ঘি মাখানো বা তেল মাখানো থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার চৌকো শেপে এগুলো কেটে নেব। যেরকম আমরা ধোকা বানাই সেরকম শেপ করে কেটে নিচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, যেহেতু পটলের খোসা আলুর খোসা আছে, তাই মিশ্রণটি কিন্তু আঠালো না হওয়া পর্যন্ত এটা কিন্তু কাটা যাবে না। তাই থালার মধ্যে ঢেলে প্রথমে ঠান্ডা করতে হবে, তারপরে এটা কাটতে হবে। দেখুন, এই ধোকার পিসগুলো বা টুকরোগুলো এরকম হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। ধোকাগুলো ভেজে এবার তুলে রাখতে হবে। তেলটা মিডিয়াম গরম হলে ধোকার টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো।
দেখুন ধোকাগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে আর ঠিক এই রকম দেখতে হয়েছে। সব ধোকাগুলোই আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা, টুকরো করে কেটে রাখা টমেটো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো এক মিনিটের জন্য, যাতে টমেটো গলে যায় খুব তাড়াতাড়ি। অন্যদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো। সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে রাখছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। এক মিনিট পর ঢাকা সরালাম। দেখুন টমেটোটা কিন্তু বেশ ভালো মতো গলে গলে গেছে। এর মধ্যেই দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্ট। খুব ভালো করে এবার নেড়েচেড়ে দিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলার সাথে টমেটো কষিয়ে নিচ্ছি। বেশ এক থেকে দু মিনিটের মতো এই মশলার পেস্টটা কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণ জল। আজকের রেসিপি খেয়ে বোঝা যাবে না যে এটা কিসের ধোকা। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা সরালাম। খুব ভালো মতো গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ধোকা। এখানে সব কটা ধোকা আমি দিচ্ছি না, এখানে চারটে ধোকা আমি দিলাম, আর বাকিগুলো রয়েছে শুকনো ভাতে খাওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আজকের রেসিপি বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখুন, খুবই সহজে তৈরি। আর সবজির যেই অংশ আমরা ফেলে দিই বা কখনো করা হয় না, সেই অংশ দিয়েই দারুণ সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে যায় ঝট করে। একটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রাখছি গ্যাসের ফ্লেম অফ করে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই একবার বাড়িতে এই রেসিপি ট্রাই করে দেখুন। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।